নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বাবার বাড়ির তৃতীয় দিন। এখানে দেখতে পাচ্ছেন আদেয়া মোবাইলে গেমস খেলতেছে আর আমি বসে আছি। সকালের নাস্তা টাস্তা করা কমপ্লিট আমাদের। মা কাজ করতেছে আর বাবা বাজারে গেছে। এদিকে আদেয়াকে এখন দুপুরবেলা খাবার দাবার খাই দিব, বসছি। আজকে যেহেতু বারান্দায় রোদ আসছে তাই রোদেই বসছি খাবার খাওয়ানোর জন্য। এখানে আদেয়ার জন্য ভাত, মাছের ঝোল আর দেশি আলু, গুল আলু আর কি। আদেয়াকে খাওয়া দাওয়া করানোর পর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন আমিও দুপুরে খাওয়া দাওয়া করব। ইষ্টবিধি করে নিছি, এখন সিঁদুর টিঁদুর সব কিছু দেওয়া কমপ্লিট। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আজকে যেহেতু বারান্দায় রোদ আসছে তাই আজকে আমরা বারান্দায় খাওয়া দাওয়া করতেছি, ডাইনিং টেবিলে যাই নাই। এখানে আছে শুক্তো আর হচ্ছে ভাজি। এই তো এখন আস্তে আস্তে। আর পাশে বাবাও বসছে খাইতে, মা পরে খাবে, এখন খাবে না। এই তো দেখতেই পাচ্ছেন এখন খাচ্ছে হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে কাতল মাছের ঝোল। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আদেয়াকে ঘুম পাড়াবো। তারপরে বিকেলবেলা আমরা এখন যাচ্ছি ঘুরতে। এই তো দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আর এখানে আমাদের বাসার পাশেই আছে হচ্ছে মন্দির, এটা হচ্ছে বুড়াবুড়ি মন্দির। এখানে পৌষ সংক্রান্তিতে পূজা করা হয়। আর পৌষ সংক্রান্তি তো চলেই গেছে গত মাসে। আর এখানে যে যা মানসিক করে সেটাই পূরণ হয়, আর পূজার সময় সেটাই মানে সবাই দেয় আর কি, যা মানসিক করে। ওই দেখতে পাচ্ছেন এখানে বিয়ের মোটুক এসব রাখা আছে, যে যেরকম মানসিক করে সেটাই আর কি দিতে হয়। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি স্কুলের দিকে। এখানে আমাদের মানে আমার ছোটবেলার পড়াশোনার করার যে জায়গা, বিগত পাঁচ বছর পর আমরা এখানে যাইতেছি ঘুরতে। বাড়িতে আসা হয় ঠিকই, কিন্তু স্কুলে ঘুরতে যাওয়া হয় না। আজকে ভাবলাম যে বিকেলবেলা একটু ঘুরে আসি। তা আসার পথে দেখলাম রাস্তায় অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, আগের মতন কিছুই নাই, সব কিছু এখন অন্যরকম লাগতেছে। কতগুলো ছাগল দেখতেছিলাম, আদেয়া তো এসব দেখে খুব বেশি খুশি হইতেছিল। এই তো কথা বলতে বলতে চলে আসছি স্কুলে। এটাই হচ্ছে আমার ছোটবেলার স্কুল, চাপাইর স্কুল আর কি, সবাই চাপাইর স্কুল বললেই চিনে। এটার হচ্ছে এক সাইডে হচ্ছে প্রাইমারি স্কুল আর এক সাইডে হচ্ছে হাই স্কুল। ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে প্রাইমারি স্কুল আর এটা হচ্ছে হাই স্কুল। তো আপনাদের একটু ঘুরে দেখায়। আর এই বিল্ডিংগুলো নতুন হয়েছে, আমরা যখন পড়াশোনা করছি তখন এই বিল্ডিংগুলো ছিল না। আর ওই টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোতে হচ্ছে আমরা যখন ছিলাম তখন ওই টিনের ঘরগুলোতে ক্লাস হইতো। আর এই বিল্ডিংগুলো এখন মানে ক্লাস হয় এই বিল্ডিংগুলোতে। আর সাইডের যে টিনের ঘরের রুম, ওইটা আমাদের ছিল কমন রুম।
এখানে অনেক ছেলে মেয়েরা খেলা করতেছে। আদেয়া এসব দেখে খুব বেশি খুশি, কারণ সে শহরে বাসায় একা একা আটকা থাকে। এখানে এসে ছাগল মুরগি এসব দেখে অনেক বেশি আনন্দ পাইতেছে। এই যে এটা ছিল আমাদের কমন রুম, আর পাশের রুমগুলো ছিল ক্লাসরুম। আর এটা হচ্ছে শহীদ মিনার। এখন আমি আপনাদের দেখাচ্ছি হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আদেয়া এখানে এসে টুকি টুকি খেলতেছে, ও খুব আনন্দ পাইতেছে এগুলো দেখে। খোলামেলা জায়গা দেখলে ওর অনেক বেশি ভালো লাগে। এই তো। আর এখানে অনেক বাচ্চারা ওকে ডাকতেছিল, ও তো কারো কাছেই যায় না, ওর নাম ধরে নাম জিজ্ঞেস করতেছিল, তারপরে বলতেছিল বাচ্চাটা অনেক কিউট, এসব বলতেছিল। আমরা চলে আসছি এখন প্রাইমারি স্কুলের সামনে। এখানে ক্লাস ফাইভ পর্যন্ত আর কি পড়াশোনা হয়। এই তো, এই যে এটা প্রাইমারি স্কুলের নতুন বিল্ডিং, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন বিল্ডিং, একতলা। এখানে আমরা ক্লাস করতাম। আর ওই বিল্ডিংটা নতুন হয়েছে, এটা নতুন হয়েছে। এই এই শহীদ মিনারটাও নতুন হয়েছে, এটা আগে ছিল না। পাঁচ বছর পর এখানে এসে নিজের শৈশবটা আবার নতুন করে মনে পড়তেছে সব কিছুই। আর ভিডিও করে নিয়ে গেলাম যাতে স্মৃতির পাতায় থাকে, ভবিষ্যতে যখন মানে দেখতে ইচ্ছা করবে তখনই দেখতে পারবো। আর এই হচ্ছে বিশাল একটা মাঠ, আর এই সাইডে হচ্ছে হাই স্কুলেরই আগের বিল্ডিং, আমরা এদিক দিয়েও ক্লাস করছি। আর এখানে অনেক ছেলেমেয়েরা খেলা করতেছে। আদেয়া এখান থেকে আসতে চাইতেছিল না, ওর কাছে খুবই ভালো লাগতেছিল।
এই তো আমরা এখন আমাদের গ্রামটা আপনাদের দেখালাম একটু ঘুরিয়ে। আর একদিনে তো পুরো গ্রাম দেখানো সম্ভব না, প্রতিদিন ভিডিওতে দেখতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমরা বাড়ির কাছে চলেই আসছি। আদেয়াকে একটা চকলেট কিনে দিলাম, আদেয়া এখন চকলেট খাচ্ছে। এখন বাড়ির ভিতরে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টাটা সবাইকে।